ভালো থাকলেই যে খারাপ থাকতে হবে বা ভালো হলেই যে খারাপ হতে হবে এমনটা না হলেই ভালো হতো, কিন্তু যেহেতু ভালোর গুরুত্ব বোঝাতে এই বিষয়গুলো আমাদের ব্রহ্মাণ্ডে রাখা হয়েছে, তাই কর্কট লগ্ন কর্কট রাশি দু হাজার ছাব্বিশে কি কি খারাপ ঘটবে সেটাও কিন্তু জেনে নেওয়া খুব জরুরি। আমি ঠিক এই ভিডিওর আগে কর্কট লগ্ন কর্কট রাশির অবশ্যই কিন্তু ভালো কি কি ঘটতে পারে দু হাজার ছাব্বিশে তার একটা পূর্ণ প্রেডিকশন দিয়েছি। আপনারা যদি না দেখে থাকেন সেই ভিডিওটি, অবশ্যই ভিডিও যখন শেষ হবে, অর্থাৎ আপনার আমার কথা যখন শেষ হবে, এন্ড স্ক্রিনে ফুটে উঠবে ভিডিওটি। প্লাস এখানে অবশ্যই কিন্তু চ্যানেলের ভিডিও সেকশন এবং সমস্ত জায়গায় গেলে সেই ভিডিওটি আপনি পেয়ে যাবেন, যেখানে কর্কট লগ্ন কর্কট রাশি সম্পর্কে বিস্তারিত ভালো কি কি ঘটবে সেটা নিয়ে একটা পূর্ণাঙ্গ আলোচনা কিন্তু করা হয়েছে। তাই আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। এখনকার বিষয় হচ্ছে কি কি খারাপ ঘটতে পারে। সরাসরি আপনারা ডায়াগ্রামের দিকে চোখ রাখুন। এই ডায়াগ্রামে কিন্তু আমি সমস্ত বিষয়গুলো দু হাজার ছাব্বিশের ডিটেল দেখিয়েছি এবং এই ডায়াগ্রামের ভিত্তিতেই আমি আপনাদের জানাবো কখন কোন সময় কিভাবে কি ঘটতে পারে। আমি সময়টাও বলে দেবো, তার জন্য অবশ্যই এই অ্যাস্ট্রোলজিক্যাল গ্রহ অবস্থানটা দেখা দরকার, শুধু হাওয়ায় কথা বলা নয়, অবশ্যই এটা শুনে নিন। তো প্রথম বন্ধুরা, আমরা যে বিষয়টাকে গুরুত্ব দেবো সেটা হচ্ছে বৃহস্পতির বক্রতা প্রাপ্তি। বৃহস্পতির বক্রতা প্রাপ্তিটা অবশ্যই একটা ভাইটাল বিষয়, যেটা অবশ্যই দু হাজার পঁচিশের সময়তেই ঘটছে এবং দু হাজার পঁচিশের যদি দেখেন সময়টা পার করে দু হাজার ছাব্বিশের এগারোই মার্চ অবধি বৃহস্পতি দ্বাদশভাবে আপনাদের বক্রী। তো বৃহস্পতি ভাগ্যপতি এবং ষষ্ঠপতি এবং দ্বাদশে বক্রী হওয়ার জন্য এই বিষয়টা অবশ্যই কর্কট লগ্ন এবং রাশি উভয় ক্ষেত্রের মধ্যে লগ্নের ক্ষেত্রে হেলথের ওপর বেশি এফেক্ট ফেলবে এবং রাশির ক্ষেত্রে কর্কট রাশির মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা বাড়ছে, স্পেশালি যাদের বার্থ চার্ট বা কুষ্টিতে বৃহস্পতি বক্রী আছে। বৃহস্পতির পাশে দেখে নিন ব লেখা আছে কিনা, বক্রী লেখা আছে কিনা, আর লেখা আছে কিনা, রেট্রোগেট লেখা আছে কিনা। তো তাহলে বৃহস্পতি বক্রী বা অনেক সময় স্টার মার্কও দেওয়া থাকে অনলাইন সফটওয়্যারে। তো সেক্ষেত্রে যদি দেখেন বৃহস্পতি বক্রী, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে লগ্নের ক্ষেত্রে এবং রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু শুধু মানসিক স্বাস্থ্যের বিষয়টা অবশ্যই বেশি মাত্রায় খেয়াল রাখতে হবে। তো এখানে আমি অবশ্যই বলবো যে শারীরিকভাবে আগে থেকে যারা সমস্যা বা ঝঞ্ঝটের মধ্যে ভুগছেন তাদের ক্ষেত্রে এই মার্চ দু হাজার ছাব্বিশ অবধি সময়টা কিছুটা দুর্বল হতে পারে, এগারোই মার্চ অবধি সময়টা কিছুটা দুর্বল হতে পারে এবং এই সময়টায় অবশ্যই কিন্তু আপনাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। পুরনো রোগের পুনরাবৃত্তি হতে পারে, কারণ বৃহস্পতি বেশ কিছুটা সময় পুনর্বসু স্বনক্ষত্রে থাকবে এবং পুনর্বসু নক্ষত্রটা রিপ্রেজেন্ট করে কোনো ঘটনার কিন্তু পুনশ্চরণ বা পুনরাবৃত্তিকে। এছাড়া আমি অবশ্যই বলবো যে কোনো ক্ষেত্রে শত্রু নিয়ে কিছু মানসিক চিন্তা বৃদ্ধির সম্ভাবনা এই সময়কালটায় রয়েছে এবং পিতা গুরুজনদের হেলথের দিকটা বিশেষ বিশেষভাবে সতর্ক থাকতে হবে আপনার যদি জন্মছকে বৃহস্পতি বক্রী থাকে, এবং এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। বিদেশ যাত্রা সাডেন কিছু সম্ভাবনা হলো, কিন্তু যে বিষয়টা আপনি বিদেশ যাত্রা হয়তো করবেন বা করছেন বা বিদেশে কোনো ব্যবসায়িক অ্যাসাইনমেন্ট নিয়ে যাচ্ছেন, ততটা কিন্তু লাভের লাভ হচ্ছে না। এই বিষয়টা কিন্তু হতে পারে বার্থ চার্টে বা জন্মছকে বৃহস্পতি বক্রী থাকলে এখানে কিন্তু খেয়াল রাখতে হবে। হঠাৎ করে কোনো বিদেশি কানেকশন যোগাযোগ আসবে বৃহস্পতি বক্রী হওয়ার জন্য যদি জন্মছকে বিদেশ যাত্রা যোগ থাকে, কিন্তু সেটা একটু আপনাকে বাজিয়ে দেখে নিতে হবে। কি পরিপ্রেক্ষিতে বাজাবেন, আপনার দশা অন্তর্দশা, আপনার জন্মছকে কি পজিশন আছে, বৃহস্পতি কোন নক্ষত্রে আছে, তো এই বিষয়গুলোকে ভালো করে না দেখে কিন্তু স্টাডি না করে আপনি যদি কোনো পদক্ষেপ নেন সেটা কিন্তু নেগেটিভে যেতে পারে। এছাড়া লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে কিন্তু বিশেষ বিশেষভাবে খেয়াল রাখতে হবে। লো অর্গান ডিজিজ তথা গাইনি সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন আমি থাকতে বলবো। বৃহস্পতির বক্রি থাকাকালীন এগারোই মার্চ অব্দি সময়টা এগুলো কিন্তু দুর্বল। উচ্চশিক্ষার পারপাসে কোনো জায়গায় যদি টাকা পয়সা ইনভেস্ট ইনভেস্ট করেন বা আপনি হয়তো কোনো উচ্চশিক্ষার জন্য নেক্সট পদক্ষেপ নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার পার্সোনাল দশা অন্তর্দশা একটু কাউন্সেলিং করে এগোনোই আমার মনে হয় সুবিধাজনক হবে। নেক্সট পদক্ষেপ নেক্সট পদক্ষেপে আমরা অন্যান্য গ্রহের মধ্যে অবশ্যই কিন্তু রাহুর অষ্টম ভাবে অবস্থানটা দেখবো এবং রাহু অষ্টম ভাবে শতভিষা নক্ষত্রে অবস্থান করছে এবং দু হাজার ছাব্বিশেও রাহু অষ্টমী থাকছে। এটা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ভালো ফল তো দেবেই, কিন্তু তার সঙ্গে কিছু নেগেটিভ ফলও দেবে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। রাহু অষ্টম ভাবে থাকার জন্য আপনাকে অবশ্যই কিন্তু একটু কামুক প্রকৃতির করবে। এখানে রাহু কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি জন্মাতে সাহায্য করবে এবং বিভিন্ন ক্ষেত্রে লোভ প্রলোভন অনৈতিক কাজের ভেতর আপনাকে কিন্তু ইন্ধন দিতে সাহায্য করবে। যেহেতু লগ্নে কর্কটে বৃহস্পতি থাকছে দোসরা জুন থেকে আপ টু একত্রিশে অক্টোবর অবধি, এই সময়টা হয়তো আপনি অবশ্যই সমস্যাগুলো থেকে বেঁচে যাবেন বা সমস্যাগুলো ততটা আপনাকে নেগেটিভ ফল দেবে না। কিন্তু দু হাজার ছাব্বিশের শুরুতে যখন বৃহস্পতি বক্রী এবং বৃহস্পতি সেই অর্থে রাহুর ওপর কিন্তু শুভ প্রভাব দিতে পারছে না, এই সময়টায় রাহু কিন্তু আপনাকে কিছুটা আঙুলের ডগায় নাচাবে এবং আপনার মনের যেসব প্রবৃত্তিগত বিষয়গুলো আছে, সেটা নেশা পানের প্রবৃত্তি থাকতে পারে, কোনো বিষয়ে কারোর অন্য কিছু থাকতে পারে বা অতিরিক্ত কিছু ধরুন মোবাইল গেমের নেশা, অতিরিক্ত কিছু বিষয় সোশ্যাল মিডিয়ার ঘাঁটাঘাঁটি করেন এখন ম্যাক্সিমাম মানুষই সবাই, এটাও রাহু প্রভাবে হয়। তো এই জাতীয় বিষয় বা অন্য কিছু ক্ষেত্রে আমি বলবো নতুন মামলা কোনো বিষয় জড়ানোর ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু হলেও এই বিষয়গুলোর দিকে কেয়ারিং থাকতে হবে। এছাড়া রাহু অষ্টম ভাবে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে কিছু বিষয় লাইফে রাহু কিন্তু হঠাৎ হঠাৎ পরিবর্তন নিয়ে আসবে, যে পরিবর্তনটা হয়তো সাময়িক সময় আপনাকে একটু অস্বস্তিতে ফেলবে, কারণ রাহুর হঠাৎ পরিবর্তনটা কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু যেটার জন্য আপনি প্রিপেয়ার ছিলেন না, এরকম ধরনের পরিবর্তন হয়তো হঠাৎ করে শুনলেন কালকে এখানে যেতে হবে, হঠাৎ করে শুনলেন কালকে আপনার অফিস থেকে অন্য জায়গায় ট্রান্সফার হতে হবে, এই ধরনের কিছুটা ব্যতিব্যস্ত করে তোলার জায়গায় রাহু কিন্তু অবস্থান করছে। তো এই জায়গাটা কর্কট লগ্নের ক্ষেত্রে আমি বলবো দু হাজার ছাব্বিশে একটু নেগেটিভ পয়েন্ট। তো এটা লং টার্মে গিয়ে হয়তো ভালো ফল দেবে, কিন্তু সাময়িক সময় আপনাকে কিছুটা অস্বস্তিতে ফেলতে পারে রাহুর এই অষ্টমভাবে অবস্থানটা, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। নেক্সট বিষয়টা বলার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে থাকা নাম্বারটিতেই কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে বুকিং করে আপনি অন ফোন কনসালটেশন নিতে পারেন, চেম্বারে আসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ পাবেন এবং অবশ্যই সেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে পাবেন। আপনি চেম্বারে আসতে পারেন বা ফোনেও কনসালটেশন নিতে পারেন, দুটো ক্ষেত্রে একই রকম বিষয় দীর্ঘ সময় সাপেক্ষ এবং গোপনীয়তা মেনটেন করে আলোচনা পাবেন।
আপনার যা যা কোয়ারিজ আছে সেগুলো উত্তর দেওয়া হবে, কোনো সময়ের বাধ্যবাধকতা নেই, এতটুকু সময় এরকম কিছু বিষয় নয়। অবশ্যই ভিডিওটি আশা রাখবো ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার করবেন। এবং আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, জানেন যে এখনকার দিনে আমরা সবাই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না, আপনি আমি সবাই এগিয়ে যাচ্ছি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করে রাখবেন। এটা অবশ্যই কিন্তু যাতে আপনার আমার যোগাযোগটা বিচ্ছিন্ন না হয়, এটা সম্পূর্ণ নিঃশুল্ক, আপনারা জানেন সেটা। এবার আমাদের বিষয় যেটা, সেটা হচ্ছে পরবর্তী কোন বিষয়ে আমাদের সতর্ক হতে হবে। দেখুন, পরবর্তী সতর্ক হওয়ার ক্ষেত্রে আমি বেশ কিছু যোগ এখানে দেখতে পাচ্ছি যেটা কর্কটের জন্য যে পজিশন অনুযায়ী একদমই ভালো নয়। প্রথমত হচ্ছে বাংলার ফাল্গুন মাস, এই সময় একটা গ্রহণযোগ সৃষ্টি হবে এবং সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যোগে অবশ্যই আপনাদের অষ্টম ভাব এবং দ্বিতীয় ভাব ইনভলভ হবে। এই অষ্টম ভাবে সূর্যগ্রহণ যোগটা আপনাদের ফ্যামিলি কারোর হেলথ নিয়ে কিছু সমস্যা করতে পারে। আপনার হঠাৎ করে কোনো ফিনান্সিয়াল ক্রাইসিস, টাকা পয়সার হাত টান, এই জাতীয় বিষয়গুলো হঠাৎ করে হওয়ার সম্ভাবনা আছে। বাংলার ফাল্গুন মাসটা কিন্তু হঠাৎ করে উল্টোপাল্টা খরচ করতে যাবেন না এবং কোনো বিষয়ে ফাটকার ক্ষেত্রে খুব ঝুঁকিপূর্ণ ইনভেস্টগুলো একদমই এড়িয়ে চলবেন। সেভিংস ফান্ডিংয়ের দিকে নজর দেবেন এবং সিকিউরিটি, আপনার পাসওয়ার্ড সিকিউর আছে কিনা, কোনো ব্যাংকে কোনো জালিয়াতি হচ্ছে কিনা, আপনার এটিএম কার্ড কোথাও যেন লিক হয়ে গেছে কিনা, এই দিকগুলো বিশেষভাবে খেয়াল রাখবেন। এটা কিন্তু অবশ্যই বিশেষ বিশেষভাবে জরুরি। এবং এই সময়টায় কিন্তু অবশ্যই চোখের সমস্যা যেটা প্রায় ভোগেন, বাংলার ফাল্গুন মাসটা সচেতন থাকবেন। এবং ইউরিনারি সমস্যা, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, যে কোনো গাইনি সমস্যা, যে কোনো মূত্রঘটিত সমস্যা প্লাস কোনো যৌন রোগ সংক্রান্ত সমস্যা, এই জাতীয় বিষয়গুলো আপনাকে সজাগ, সচেতন, সতর্ক থাকতে হবে। এছাড়া পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রেটা ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। নেক্সট মাস হচ্ছে অবশ্যই কিন্তু ফাল্গুনের পরেই চৈত্র মাস। চৈত্র মাসে সূর্য শনি বীজ যোগ হবে, তাও আবার ভাগ্যস্থানে। এবং এই ভাগ্যস্থানে বীজ যোগটা অবশ্যই প্রথমেই বলবো পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে বিশেষভাবে সচেতন থাকতে হবে যাদের জন্মছকে সূর্য শনি বীজ যোগ উপস্থিত আছে। কুষ্টিতে থাকতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এটা বেশি ফল দেবে তাদের ক্ষেত্রে। এবং লগ্ন কর্কটের ক্ষেত্রে এই ফিনান্সিয়াল জায়গাটা এবং অবশ্যই এই আপনার গুরুজনদের হেলথের বিষয়টা বেশি প্রযোজ্য হবে। তো এখানে অবশ্যই যেহেতু ভাগ্যস্থানে সূর্য শনি বীজ যোগ হবে, কিছু ভাগ্যের প্রতিবন্ধকতা থাকবে, কিছু ভুল কাজ আগে থেকে করে থাকলে তার পানিশমেন্ট হতে পারে। মান সম্মান প্রতিষ্ঠা লাভ হয়তো নবমভাবে সূর্য থাকার জন্য পাবেন, কিন্তু এমন কোনো কাজ করা উচিত নয় যেখানে অসম্মানিত হওয়ার কিছু প্রবণতা বা সম্ভাবনা রয়ে যাচ্ছে। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে শনি এবং সূর্যের কম্বিনেশনে আপনার বাক্য বা বাণী একটু রুক্ষ, একটু শুষ্ক এবং কাছের মানুষগুলোকে হার্ট করবে, তীক্ষ্ণ হবে, সেটার বিষয়ে সতর্ক থাকতে হবে। এবং ভাগ্যস্থানে সূর্য শনি বীজ যোগ, আপনার জন্মছকে সূর্য শনি নেগেটিভ দশা চললে কিছু ক্ষেত্রে কোনো প্রাপ্তি বা কোনো কিছুতে কিছু গেন করার ক্ষেত্রে বিলম্ব করাবে, দেরি করাবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। নেক্সট নেগেটিভ পয়েন্ট যাব, তবে নেক্সট নেগেটিভ পয়েন্টটা কিন্তু আরো বেশি একটু ক্রিটিক্যাল, তো সেই বিষয়টা আপনাদের কর্কটের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। প্রথমে হচ্ছে তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল অবধি শুরু হবে মঙ্গল রাহুর অঙ্গারক যোগ, মহা অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগটা কিন্তু খুব ভাইটাল একটা বিষয়। মঙ্গল রাহুর অঙ্গারক যোগ, মঙ্গল হচ্ছে আপনাদের কোন অধিপতি, পঞ্চমপতি এবং কর্মপতি। কাজের ক্ষেত্রে সাডেন চেঞ্জ দিতে পারে, হঠাৎ করে একটা কাজের ক্ষেত্রে কর্মচ্ছেদ, একটা পরিবর্তন।
হঠাৎ করে কর্ম জবলেস হয়ে যাবে। একটা কাজের ক্ষেত্রে যদি আপনি স্থায়ী চাকরিও করেন সেখানে একটা অরাজকতা বা আপনার ডিউটি শিফট হচ্ছে বা কাজের ক্ষেত্রে কলিগসদের সঙ্গে বনছে না, পার্টনারশিপ ব্যবসাগুলো দুর্বলতা সমস্যা, এগুলো তো আছেই। তাছাড়া চোট আঘাতের টেন্ডেন্সি এবং আরেকটি যোগ অবশ্যই এখানে অ্যাক্টিভেট হয়, জন্মছকে যোগটা থাকতে হবে তবে হবে অ্যাক্টিভেট, সেটা হচ্ছে আত্মহননের যোগ। আত্মহননের যোগ সেটা যদি আপনার মঙ্গল রাহু অঙ্গারক যোগ বা অন্যান্য কারণে থাকে সেক্ষেত্রে কিছুটা নেগেটিভ ফল এখানে দিতে পারে। তো সেই বিষয়ে আপনাদের পরিবারও যদি কারোর কর্কট রাশি বা লগ্ন হয় তাদের ক্ষেত্রে অবশ্যই কেয়ারিং থাকতে হবে এবং এই জায়গাটায় ফায়ার অ্যাক্সিডেন্ট যাদের আগে হয়েছে তাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। দেখুন এখানে আমি ভীতি প্রদর্শন করছি না, কিন্তু আপনাদের সচেতন করাটা তো দরকার। তো এখানে সবাই হবে আমি বলছি না, জন্মছকে যোগ থাকতে হবে তবে হবে, কিন্তু এই বিষয়গুলো এই সময়টা কিন্তু লাগু হচ্ছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং অষ্টমে অবশ্যই মঙ্গল রাহু যোগ আপনার প্রেমের ক্ষেত্রে পরিবর্তন আনতে পারে, প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদের যোগ পর্যন্ত কার্যকর করতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে একটা অসহিষ্ণুতা এই জায়গাটা ক্রিয়েট করতে পারে। দাবি দেওয়াগুলো আগে যেগুলো ছিল মেনে নিতেন, এখন যেন কেউই মেনে নিতে পারছেন না, একদম চরমে হয়ে যাচ্ছে, যে সামান্য কথা একটা রিয়্যাক্ট করছেন, এই জায়গাগুলো অবশ্যই বাড়তে পারে। এটা ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এই অঙ্গারক যোগের টাইম ফ্রেমটা আপনারা স্ক্রিনের দিকে তাকালেই দেখতে পাবেন, একদম কোণে দেওয়া আছে। তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল মধ্যে আপনাদের খেয়াল রাখতে হবে। আর সন্তান যারা ক্যারি করে আছেন, এদের কথা তো বলতে ভুলেই যাচ্ছিলাম, সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকবেন। সন্তান যাদের আছে সন্তানকে চোখে চোখে রাখা বলতে যা বোঝানো হয় সহজভাবে সন্তানের প্রতি একটু দায় দায়িত্ব এবং চোখে চোখে রাখা সন্তানকে, সেটা কিন্তু পালন করবেন। নেক্সট স্টেপ দেখুন, নেগেটিভ পয়েন্টগুলো বলতে আমারও সবসময় ভালো লাগে না, একটা নেগেটিভ ভাইব্রেশন যায়, কিন্তু এগুলো না বললেই নয়, এটা না বললে আপনাদের কিন্তু সময়টা যখন আসবে তখন কিন্তু আপনারা দিশেহারা হতে পারে। নেক্সট পয়েন্টটা হচ্ছে শনি মঙ্গল যোগ। এখানে খুব নেগেটিভ পয়েন্ট নয়, তবে চোট আঘাতের সম্ভাবনা দোসরা এপ্রিল থেকে এগারোই মের মধ্যে কিছুটা বাড়ছে। শনি মঙ্গল যোগের প্রভাবে কিছুটা প্রেমে অশান্তি, কিছুটা পুরনো প্রেম কামব্যাক করার যোগ থাকছে, পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগের জন্য বা আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে যোগাযোগের জন্য তা আপনার দিক থেকে কিছু সমস্যা বা হতে পারে আপনি যোগাযোগ করছেন না, আপনার যিনি প্রেমিক বা প্রেমিকা আছে তার এক্সের সঙ্গে সে যোগাযোগ করছে, এগুলোতে কিছু সমস্যা আসতে পারে। আর এখানে সন্তানের একটু একগুঁয়ে জেদ ভাব বাড়তে পারে, সেটা আগেও অঙ্গারক যোগও বাড়তে পারে, এখানেও বাড়তে পারে, কিন্তু এর বাইরে খুব ধ্বংসাত্মক ক্ষতি নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখা দরকার। কর্মক্ষেত্রে একটু পরিশ্রম বৃদ্ধির যোগ আছে, মানে কাজের ক্ষেত্রে দায় দায়িত্ব পরিশ্রম, এগুলো কিন্তু জেনারেল কিছু ক্ষেত্রে বাড়ার একটা সম্ভাবনা বা প্রবণতা থাকছে। নেক্সট নেগেটিভ পয়েন্টটা বলছি, সেটা হচ্ছে বুধের অবস্থান। বুধের অবস্থানের মধ্যে দেখুন, যদি দেখেন মার্চ মাস এবং এপ্রিল মাস, মার্চ মাসে বুধ রাহুর একটা যোগ আছে, তো সেটা কিন্তু একটু বুদ্ধিনাশের যোগ ঘটাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার কুইক ডিসিশনে ভুল হতে পারে, কমিউনিকেশনে বাধা হতে পারে এবং মার্চ মাসে যদি দেখেন কিছু উল্টোপাল্টা খরচ বেড়ে যেতে পারে, ধুমধাম খরচ হচ্ছে, ঘুমের ডিস্টারবেন্স হচ্ছে, সেটা বাড়তে পারে। এপ্রিলে বুধ নিচস্থ হচ্ছে, বুধ নিচস্থ ভাগ্যস্থানে মানেই আপনার কমিউনিকেশনে কিছুটা গ্যাপ থাকবে এবং বিদেশ যাত্রা দূরযাত্রা যোগাযোগ তো আসবে, কিন্তু বিদেশি বিদেশি কোনো কাজ কারবারের সঙ্গে যারা অলরেডি যুক্ত আছেন কিছুটা ডাউন সিচুয়েশন থাকবে।
অনিয়মিত ঘুমের প্রভাব কিছুটা বাড়তে পারে। তো এটার বিষয়ে অবশ্যই আপনাকে কিন্তু কিছুটা সচেতন, সজাগ এবং সতর্ক থাকতে হবে। পরবর্তী বিষয়টা অবশ্যই কিন্তু শনির বক্রতা প্রাপ্তি। শনির বক্রি হচ্ছে, এবছরও বক্রি হয়েছিল পঁচিশে, ছাব্বিশে বক্রি হবে সাতাশে জুলাই থেকে এগারোই সেপ্টেম্বর। তো শনি বক্রি জন্মছকে থাকলে কি হবে, ব্যবসায় কিছুটা বাধা দেবে, ভাগ্য একটু ধীর গতিতে চলবে, যতটা আপনি এক্সপেক্ট করছেন কোনো কিছু হোক সেটা কিন্তু সময় মতো হবে না এবং সেটাও কিন্তু একটু আপনাকে অপেক্ষারত হতে হবে। এবং অবশ্যই সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর একটা লম্বা সময়, এই সময়টা যদি আপনার বার্থ চার্টে শনি বক্রি থাকে, কিছু বিবাহ স্থির বা বিবাহ আপনার কোনো হয়তো স্থির হয়ে গেছে, সেখানে একটু আপনার এটা অভাব হচ্ছে, ওটার কোনো বিষয় আপনার অ্যারেঞ্জমেন্টটা ঠিক হচ্ছে না, এই জায়গাগুলো কিছু কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। স্বামী স্ত্রী হেলথ নিয়ে কিছু কিছু সমস্যা এই সময়ের মধ্যে থাকতে পারে যদি শনি আপনার জন্মছকে বকরি থাকে। তো এর পরের ধাপটা আমরা আলোচনা করব, এটা হচ্ছে অন্যান্য গ্রহের ট্রানজিটের মধ্যে অবশ্যই কিন্তু আমরা যদি দেখি সূর্যের রাশি পরিবর্তন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমি শুরুতেই বললাম যে গ্রহণ যোগ দিয়ে শুরু করলাম, এর সূর্য শনি বীজ যোগ বললাম। আর একটি হচ্ছে সূর্যের, আমি বলবো বাংলার যে আপনার আষাঢ় মাস, আষাঢ় মাসে অবশ্যই সূর্য দ্বাদশে থাকবে, চোখের সমস্যা, খরচ বৃদ্ধি, মান সম্মান হানির কিছুটা যোগ থাকছে, এই বিষয়টা সামান্য সতর্ক থাকতে হবে। বেশি ভয়ের ব্যাপার নয়, কিন্তু এই বিষয়গুলো লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা কিছু প্রবলেম কিছুটা ক্রিয়েট করতে পারে। আর এখানে আর আমি বলবো সূর্য নিচস্থ, সূর্য নিচস্থ কবে হয়? বাংলার কার্তিক মাস, এই যে দু হাজার পঁচিশে কার্তিক মাস আসে তখন হবে, দু হাজার ছাব্বিশে কার্তিক মাসে হবে। মানসিক জায়গাটা বেশি প্রভাবশালী হবে, জেদ, রাগ, অভিমান, গৃহ সমস্যা, পারিবারিক ক্ষেত্রে কিছু কোন্দল, এগুলো সামান্য কিছু ফেস করতে হবে। তবে নেগেটিভ পয়েন্ট যেহেতু বলছি তো সবই বলবো, তো এই বিষয়টা আপনাদের একটু ফেস করতে হবে। ফিনান্সিয়াল কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে খুব ভেবে চিন্তে এগোবেন। এরপরে হচ্ছে শুক্র নিচস্থ, এটা খুব ভাইটাল পয়েন্ট। শুক্র নিচস্থ, শুক্র বক্রি হওয়ার জন্য দুবার হবে, এক হচ্ছে আগস্ট মাসটা হবে, দুই হচ্ছে নভেম্বর মাসটা হবে। তো এই আগস্ট এবং নভেম্বর এই সময়টায় আপনি কিছুটা সুখের অভাব ফিল করবেন, পরিবারে অসুস্থতা থাকতে পারে, মায়ের হেলথের দিকটা খেয়াল রাখবেন, যেটা যখন চাইছেন মনোমতো কাজগুলো হতে দেরি হবে, প্রাপ্তিযোগে কিছু দেরি, বিলম্ব, বাধা, বিঘ্নতা এগুলো কিন্তু কিছুটা থাকবে। এবং আমি বলবো বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে খুবই ভাবনা চিন্তা করে আপনাকে এগোতে হবে বর্তমান সময়, এবং পরিস্থিতিগত কিছু বাধা বিপত্তি এগুলো কিন্তু ফেস করতে হতে পারে। তো এই পয়েন্টগুলো হচ্ছে একদম নেগেটিভ পয়েন্টের মধ্যে একদম হাইলাইটেড খুব বিষয়গুলো, এগুলো কিন্তু অস্বীকার করা যাবে না এবং এগুলো কিন্তু কিছুটা সত্যি প্রবলেমের কারণ হতে পারে। তো আর আমি এটা বলবো বাংলার শ্রাবণে সূর্য লগ্নে থাকবে, মাথা গরম, একটু আধটু ইগো ক্লাস সামান্য কিছু দেবে, এগুলো বলতে হবে, কিন্তু মঙ্গল নিচস্থটা সত্যি একটু গম্ভীর প্রবলেম। কর্কটে এবারে কিন্তু মঙ্গল নিচস্থ হবে আঠারোই সেপ্টেম্বর থেকে অবশ্যই দু হাজার ছাব্বিশে বারোই নভেম্বর অব্দি। এই যে সময়টা কর্কটে মঙ্গল নিচস্থ হবে, এটা কিন্তু কর্মসংক্রান্ত বিষয়ে যোগাযোগ দেবে, কিন্তু চোট আঘাতের টেন্ডেন্সি বাড়াবে, নেগেটিভ ইমোশন বাড়বে, ছোটখাটো বিষয়ে জেদ অভিমান বাড়বে, যেটা সম্পর্কের ক্ষতি করতে পারে। এবং মঙ্গল নিচস্থ হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে ব্লাড রিলেটেড সমস্যা, সেই ব্লাড রিলেটেড সমস্যাটা কিন্তু আমি একটু বলতে ভুলে গেছিলাম, সেটা কিন্তু অবশ্যই আপনার তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিলের মধ্যেও হতে পারে, কিন্তু এখানে আবার এখানে কিন্তু মঙ্গল নিচস্থ হওয়ার জন্য আঠাশে আঠারোই সেপ্টেম্বর থেকে বারোই নভেম্বরের মধ্যেও হতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। প্লাস এখানে কিন্তু আপনার ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব, পড়াশোনায় অমনোযোগ, এগুলো কিন্তু কিছুটা ফেস করতে হবে। নেগেটিভ পয়েন্টটা শুনলে অনেক মনে হয় সারা বছরটাই যে বোধহয় খারাপ যাবে, তা নয়। আপনার জন্মছকের যোগগুলো ডিপেন্ড করছে, যোগগুলো কতটা আছে সেই অনুযায়ী ফল দেবে। সেই জন্য আমি বলবো আপনার জন্মছকে অ্যাটলিস্ট নিজের জন্মছকে কি যোগ আছে একটু জেনে রাখবেন, যাতে সেই এই ধরনের আলোচনা আমরা যখন করি আপনারও বুঝতে সুবিধা, আমাদের এই যোগটা নেই তাহলে এই ফলটা হবে না, এই যোগটা আছে এই ফলটা হবে। এগুলো আপনার উপর বেশি প্রভাবশালী এবং এগুলো হয়, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। এবং তাছাড়া আমি মনে করি যে যোগ ইত্যাদি থাকার জন্য আপনাদের ক্ষেত্রে দশা অন্তর্দশা অনেকটা দায়ী। দশা অন্তর্দশা চললে তার এফেক্ট বা প্রকোপ বেড়ে যায়, বা দশা অন্তর্দশা না চললে প্রকোপ কমে যায়। তাই অবশ্যই আমি বলবো জ্যোতিষীয় কাউন্সিলিং আপনারা একবার করিয়ে নেবেন দু হাজার ছাব্বিশের আগে। এটা কিন্তু খুব ভাইটাল, খুব জরুরি, খুব প্রয়োজনীয়, কারণ দু হাজার পঁচিশের শেষ থেকেই সব ট্রানজিটগুলো হতে শুরু করবে এই পুজোর পর থেকেই। তো এর মধ্যে অবশ্যই একবার জ্যোতিষীয় কাউন্সিলিং করিয়ে নেবেন। আর আমি আপনাদের অন্য কিছু বলবো না, আপনারা অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেল এবং প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই যুক্ত রাখবেন। কেমন লাগলো জানাবেন মতামতটা, এবং ভালো ভিডিওটা দেখুন এখনই ফুটে উঠছে স্ক্রিনে, ভালো লিস্টটা কিন্তু লম্বা, অবশ্যই দেখে নেবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। ভালো কাটুক দু হাজার ছাব্বিশ, এই শুভকামনাও রইল।